আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যার গুরুত্ব অপরিসীম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যার গুরুত্ব অপরিসীম।
ইসলামের
ইসলামের
দালিলিক উৎস কোরআন এবং সুন্নাহে এই সূরাটির অনেক তাৎপর্য, গুরুত্ব এবং ফজিলত রয়েছে।
দালিলিক উৎস কোরআন এবং সুন্নাহে এই সূরাটির অনেক তাৎপর্য, গুরুত্ব এবং ফজিলত রয়েছে।
তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় অনুপ্রবেশ করছি।
তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় অনুপ্রবেশ করছি।
আজকে আমরা আলোচনা করব সূরাতুল ফাতিহা নিয়ে।
আজকে আমরা আলোচনা করব সূরাতুল ফাতিহা নিয়ে।
আসুন আমরা সর্বপ্রথম এই সূরাটির পরিচয় পর্ব জেনে নেই।
আসুন আমরা সর্বপ্রথম এই সূরাটির পরিচয় পর্ব জেনে নেই জেনে নেই সূরাতুল ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ এবং এর বিভিন্ন নাম।
সূরাতুল ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ এবং এর বিভিন্ন নাম। এই সূরাটির নাম সূরা আল ফাতিহা।
এই সূরাটির নাম সূরা আল ফাতিহা।
কোনো কিছু আরম্ভ করার করার নাম ফাতিহা বা উদ্ঘাটিকা।
কোনো কিছু আরম্ভ করার করার নাম ফাতিহা বা উদ্ঘাটিকা।
কোরআনুল হাকিমের প্রথমে এই সূরাটি লিখিত হয়েছে বলে একে সূরা আল ফাতিহা বলা হয়েছে।
কোরআনুল হাকিমের প্রথমে এই সূরাটি লিখিত হয়েছে বলে একে সূরা আল ফাতিহা বলা হয়েছে।
তাছাড়া সালাতের মধ্যে এর দ্বারাই কিরাত আরম্ভ করা হয় বলেও একে এই নামে অভিহিত করা হয়েছে।
তাছাড়া সালাতের মধ্যে এর দ্বারাই কিরাত আরম্ভ করা হয় বলেও একে এই নামে অভিহিত করা হয়েছে।
উম্মুল কিতাব ও এর অপর একটি নাম।
উম্মুল কিতাব ও এর অপর একটি নাম।
জামহুর তথা সংখ্যাগরিষ্ঠ ইমামগণ এ মতই পোষণ করে থাকেন।
জামহুর তথা সংখ্যাগরিষ্ঠ ইমামগণ এ মতই পোষণ করে থাকেন।
তিরমিজির একটি প্রসিদ্ধ এবং বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি হলো উম্মুল কোরআন, উম্মুল কিতাব, সাবাআ মাসানি এবং কোরআন আজিম।
তিরমিজির একটি প্রসিদ্ধ এবং বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি হলো উম্মুল কোরআন, উম্মুল কিতাব, সাবআ মাসানি এবং কোরআন আজিম।
এই সূরাটির নাম সূরাতুল হামদ এবং সূরাতুস সালাতও বটে।
এই সূরাটির নাম সূরাতুল হামদ এবং সূরাতুস সালাত বটে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি সালাতকে তথা সূরা ফাতিহাকে আমার মধ্যে এবং আমার বান্দাদের মধ্যে অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিয়েছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি সালাতকে তথা সূরা ফাতিহাকে আমার মধ্যে এবং আমার বান্দাদের মধ্যে অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিয়েছি।
যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা এই আয়াতের প্রতি উত্তরে বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা এই আয়াতের প্রতি উত্তরে বলেন, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
এই হাদিস দ্বারা জানা যায় যে সূরা ফাতিহার নাম সূরাই সালাত বটে, কেননা এই সূরাটি সালাতের মধ্যে পাঠ করার শর্ত হয়ে রয়েছে।
এই হাদিস দ্বারা জানা যায় যে সূরা ফাতিহার নাম সূরাই সালাত বটে, কেননা এই সূরাটি সালাতের মধ্যে পাঠ করার শর্ত রয়েছে।
এই সূরার আরেকটি নাম সূরাতুশ শিফা, এর আরেকটি নাম সূরাতুর রুকিয়াহ।
এই সূরার আরেকটি নাম সূরাতুশ শিফা, এর আরো একটি নাম সূরাতুর রুকিয়াহ।
আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপে কাটা রোগীর উপর ফু দিলে সে ভালো হয়ে যায় এবং সুস্থতা লাভ করে।
আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপে কাটা রোগীর উপর ফু দিলে সে ভালো হয়ে যায় এবং সুস্থতা লাভ করে।
এ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, এটা যে রুকিয়াহ অর্থাৎ ফড়ে ফুঁক দেওয়ার সূরা, তা তুমি কেমন করে জানলে?
এ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, এটা যে রুকিয়া অর্থাৎ পরে ফুঁক দেওয়ার সূরা, তা তুমি কেমন করে জানলে?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতাদা রহমতুল্লাহ আলাইহি এবং আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই সূরাটি মাক্কি, কেননা এক আয়াতে আছে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি এবং আবুল আলিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই সূরাটি মাক্কি, কেননা এক আয়াতে আছে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
আপনি তো আল্লাহ পাক বলছেন, আমি তো তোমাকে দিয়েছি সাত আয়াত যা পুনঃ পুনঃ আবৃত্তি করা হয় এবং দিয়েছি মহান কোরআন।
আপনি তো আপনি তো আল্লাহ পাক বলছেন, আমি তো তোমাকে দিয়েছি সাত আয়াত যা পুনঃ আবৃত্তি করা হয় এবং দিয়েছি মহান কোরআন।
সূরা হিজর আয়াত নাম্বার সাতাশি।
সূরা হিজর আয়াত নাম্বার সাতাশি।
আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন।
আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানে ভালো জানে।
সূরা ফাতিহার আয়াত ও শব্দ অক্ষরের সংখ্যা।
সূরা ফাতিহার আয়াত ও শব্দ অক্ষরের সংখ্যা।
এই সূরার আয়াত সম্পর্কে সবাই একমত যে ওগুলি সাতটি।
এই সূরার আয়াত সম্পর্কে সবাই একমত যে ওগুলি সাতটি।
বিসমিল্লাহির রহমানির রহিম এই সূরাটির পৃথক আয়াত কিনা তাতে মতভেদ রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম এই সূরাটির পৃথক আয়াত কিনা তাতে মতভেদ রয়েছে।
সমস্ত কারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং তাবেঈ রহমতুল্লাহ আলাইহি একটি বিরাট দল এবং পরবর্তী যুগের অনেক বয়োবৃদ্ধ মুরব্বী একে সূরা ফাতিহার প্রথম পূর্ণ একটি পৃথক আয়াত বলে থাকেন।
সমস্ত কারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং তাবেঈ রহমাতুল্লাহ আলাইহি একটি বিরাট দল এবং পরবর্তী যুগের অনেক বয়োবৃদ্ধ মুরব্বী একে সূরা ফাতিহার প্রথম পূর্ণ একটি পৃথক আয়াত বলে থাকেন।
এই সূরাটির শব্দ হল পঁচিশটি এবং অক্ষর হল একশো তেরোটি একশত তেরোটি।
এই সূরাটির শব্দ হলো পঁচিশটি এবং অক্ষর হলো একশো তেরোটি একশত তেরোটি।
প্রিয় দর্শক শ্রোতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা সম্পর্কে বলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব।
প্রিয় দর্শক শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা সম্পর্কে বলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব।
কোনো নামাজই সম্পূর্ণ হয় না, কোনো নামাজই পরিপূর্ণ আদায় হয় না বা আদায় হবে না।
কোনো নামাজই সম্পূর্ণ হয় না, কোনো নামাজই পরিপূর্ণ আদায় হয় না বা আদায় হবে না।
লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, তবে নামাজ পরিপূর্ণ হবে, নামাজ সম্পূর্ণ হবে সূরাতুল ফাতিহা তিলাওয়াতের মাধ্যমে।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। তবে নামাজ পরিপূর্ণ হবে, নামাজ সম্পূর্ণ হবে সূরাতুল ফাতিহা তিলাওয়াতের মাধ্যমে।
এজন্য এই সূরার অনেক ফজিলত।
এজন্য এই সূরার অনেক ফজিলত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আয়াতের মধ্যে, অন্য হাদিসের মধ্যে বলেছেন যে এই সূরাটি হলো সকল রোগের শেফা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আয়াতের মধ্যে, অন্য হাদিসের মধ্যে বলেছেন যে এই সূরাটি হলো সকল রোগের শিফা।
এজন্য এই সূরাটিকে অন্য ভাষায় বলা হয় সূরাতুশ শেফা।
এজন্য এই সূরাটিকে অন্য ভাষায় বলা হয় সূরাতুশ শিফা।
বিভিন্ন তাফসীর গ্রন্থ এবং বিভিন্ন হাদিসের ব্যাখ্যা গ্রন্থে পাওয়া যায় এই সূরাটির প্রায় আঠারোটি নাম রয়েছে এবং প্রত্যেকটি নামের ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া রয়েছে, ভিন্ন ভিন্ন তাৎপর্য রয়েছে।
বিভিন্ন তাফসীর গ্রন্থ এবং বিভিন্ন হাদিসের ব্যাখ্যা গ্রন্থে পাওয়া যায় এই সূরাটির প্রায় আঠারোটি নাম রয়েছে এবং প্রত্যেকটি নামের ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া রয়েছে, ভিন্ন ভিন্ন তাৎপর্য রয়েছে।
তো আজকে আমরা এখানে আমাদের আলোচনা সমাপ্ত করছি।
তো আজকে আমরা এখানে আমাদের আলোচনা সমাপ্ত করছি।
ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত ইসলামিক বিভিন্ন ভিডিও পাবেন।
ইনশাআল্লাহ আপনারা কাছ থেকে প্রতিনিয়ত ইসলামিক বিভিন্ন ভিডিও পাবেন।
সে মর্মে আপনারা সকলে আমাদের ট্রু news media subscribe করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
সে মর্মে আপনারা সকলে আমাদের true news media সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা।